হ্যালো বন্ধুরা, আমার হাতে দেখছেন একটা লাইট। এই লাইটটা এখন ঠিক করব।
লাইট দাও।
দাঁড়াও, এই লাইটটা কোন কোম্পানির দেখিলেই। এটা একটা LED লাইট, LED light. এই লাইটটাকে ঠিক করবো। এটার দাম মনে হয় আমার থেকে 350 না 400 টাকা নিয়েছিল, 350 টাকা নিয়েছিল প্রায় আরও 2 বছর আগে। এটা 2 বছর পরে নষ্ট হয়ে গেল। আসো আয় আসো, দেখি আজকে এটা ঠিক করাইতে যাবো, দেখি ঠিক হয় কি না আর কত টাকা নয়, কত কমে এটা ঠিক করা যায়। 350 টাকা দিয়ে না কিনে আবার নতুন যদি করে পারি ঠিক করতে পারি তাহলে তো ভালো। দেখি সামনে যাই দেখি। তাহলে আমরা শেষ পর্যন্ত কাছে এসে পড়ছি। দেখি লাইটটা ঠিক করতে পারবেন? দেন তো কি হয়েছিল, এখানে ঠিক করে দিতে পারবেন?
হুম।
দেখেন টেস্ট করতে হবে। হ্যাঁ, জলে কিনা
তারপর
শক্ত দেখি অনেক। হ্যাঁ,
হুম।
অন্যগুলো তো দেখি নর্মালগুলো তো দেখি টিপ দিলে খুলে যায়।
আঠা।
হ্যাঁ,
আঠা।
এটা ভালোটা নাকি
হুম।
দামিটা যে জন্য মনে করেন। এমনি নর্মালগুলো তো 100 টাকা 150 টাকা যেগুলো এমনি একটু চাপ দিলে খুলে যায় কেন,
হুম।
এটা আঠা দিয়ে লাগাই দিছিল।
হুম।
এটা আঠা দিয়ে লাগানো হয়েছে মনে হয়। হ্যাঁ, খুব ভালো আঠা দিয়ে লাগাইছে। আগে দেখেন ঠিক আছে কিনা। ঠিক আছে। ও, এই লাইটগুলো একটা নষ্ট করলে আরগুলো চলবে না, তাই না?
হুম।
হ্যাঁ, আমরা তৈরি করছে। ওই যে একটাই একটাই গেছে কেন?
না, আরো আরো আরো।
হ্যাঁ, কয়েকটা গেছে। তো ঠিক করতে কয় টাকা লাগবে এটা? টাকা কয় টাকা লাগবে?
হুম। এটা ঠিক করতে একটু সময় ইয়া খরচা একটু বেশি লাগবে, দামি প্লেট তো। আর
কত টাকা খরচা লাগবে?
150 টাকা বলবো, 180 করে ঠিক করে মনে হয়।
এত টাকা কাকা, এই তো 50-60 টাকা দিয়ে ঠিক করে।
50 টাকা ঠিক করেন নর্মালগুলি,
একই তো কাম, তো একই,
দাম এক না, এটা অট বেশি, এটা পাইয়া সার্কিট বেশি দামের।
এটা একই, একটা শর্ট করে দেন, শুধু শর্ট করে দিলে তো হয়ে যাবে।
একটা কাটলে শর্ট করে দেওয়া যেত, আমরা আরো কাটছে, পেলেটি চেঞ্জ করতে হবে।
পুরো প্লেট চেঞ্জ করলে
বা একটা এই যে আমি একটা শর্ট করলাম, ঠিক আছে, শর্ট করার পরে জ্বলবো না, বাকিগুলি মনে করেন ঘাটা কাটতে থাকবো আর শর্ট করতে থাকবো, এখন করতে করতে প্লেট বাদ,
তো কি করতে হবে? এটা
পেলেটি ভালো দাম হবো, প্লেট ভালো নতুন প্লেট লাগে।
তো লাভ হবে 180 টাকা দিয়ে কিনে লাভ না না না, কই এত টাকা দিয়ে ঠিক করে লাভ কি আর?
এটা 180টা কিনছেন,
তাহলে তো
তার মধ্যে লাভ হলো এটা লং লাস্টিং, আর কম দামিগুলিতে কোনো গ্যারান্টি নেই।
না থাক তাহলে।
দেখা যাবে যে 1 মাস 2 মাস চলবো, তারপরে নষ্ট
না, 50-60 টাকা হলে যে কোনো লাইট তো, যত দামি লাইট হোক, যে কোনো লাইট 50-60 টাকা ঠিক করে রাখ। এই যে বাটা মসজিদে ঠিক করে, আমরা তো দাম বেশি চাই। 60 টাকা দিব না, ঠিক করে দেন।
আপনি 100 টাকা দেন, ভালো করে লাগাবেন।
না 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 না, 60 টাকা দিব না, ঠিক করে দেন, সুন্দর করে দেন, ভালো করে কাজ করে দেন।
কিছুক্ষণ পরে দিয়ে যান, হ্যাঁ কিছুক্ষণ পরে দিয়ে যান, ঠিক করে রাখি।
হ্যাঁ, কান করেন না, অন করেন না, সময় লাগবে না, তার সাথে আমার হাতে তো কোনো কাজ নাই, এটা 1 মিনিট লাগবে করতে করেন না। আমরা অভিজ্ঞ না বেশি না, কি তাড়াতাড়ি করে দিতে পারবো। করেন, আমি কি দেখি না, আমি করেন। আর কই অনেক সব ঘুরে বেরিয়ে আছে, আমি একটু করে দেখান।